আজকাল সব চাকরিতেই কম্পিউটার শিক্ষা প্রয়োজন, কিন্তু এত খরচের মধ্যে কোথায় ভর্তি করাবো বলো তো?
ঠিকই বলেছ, ভালো কম্পিউটার শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে পাওয়া সহজ নয়। সব জায়গায় ভর্তি ফি এত বেশি, সামলানো মুশকিল।
কিন্তু যদি কম খরচে সরকারি স্বীকৃত কোনো কম্পিউটার শিক্ষা প্রতিষ্ঠান পেতাম।
আছে তো, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন, কৃষ্ণপুর, ভারত সরকারের অনুমোদিত। আর ভাবো তো, ভর্তি ফি এখন মাত্র 99 টাকা এবং মাসের মাইনে 199 টাকা।
কি বলছো, মাত্র 99 টাকায় ভর্তি? বেসিক, ডিপ্লোমা সব কোর্সেই?
হ্যাঁ, আর এর সঙ্গে পাচ্ছেন 100% চাকরির প্লেসমেন্ট গ্যারেন্টি। অর্থাৎ সঠিক কোর্স, কম খরচ আর নিশ্চিত ভবিষ্যৎ।
তাহলে তো ছেলেমেয়ের উজ্জ্বল ক্যারিয়ার শুরু হবে এখান থেকেই।
জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন, কৃষ্ণপুর। ভর্তি চলছে মাত্র 99 টাকায় এবং মাসের মাইনে 199 টাকায়।
জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন, কৃষ্ণপুর। ভর্তি চলছে মাত্র 99 টাকায় এবং মাসের মাইনে 199 টাকা।
যোগাযোগ করুন এখনই 9007526474 অথবা 9907386583 অথবা 8820054106। ঠিকানা কেষ্টপুর বাজারের সন্নিকটে।